সবুজে মোড়ানো পাহাড় আর কুয়াশার চাদরে ঢাকা এক স্বপ্নময় ভূমি খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্র। খাগড়াছড়ি শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত আলুটিলা একটি বিস্ময়কর প্রকৃতি ও শান্তির আশ্রয়। এখানে এসে মন হারিয়ে যাবে সবুজে, হালকা বাতাসে দুলছে গাছের পাতা, রঙিন প্রজাপতির নাচ আর পাহাড়ের পেট বেয়ে নিচে গড়িয়ে আসা স্নিগ্ধ আপনাকে এক নতুন অনুভূতির সঙ্গে পরিচয় করিয়ে দিবে।
এখন এই বৃষ্টি হচ্ছে, আপনার গুড়ি গুড়ি বৃষ্টির সময়টাতে আলুটিলার সৌন্দর্য আজকে আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং আছি এখন ঝুলন্ত ব্রিজে। এই ঝুলন্ত ব্রিজ থেকে পুরো আলুটিলা দেখা যাচ্ছে এবং আলু খাগড়াছড়ি জেলা সদর দেখা যাচ্ছে। আমরা আপনাদের খাগড়াছড়ির এই যে আলুটিলার দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। একদম মেঘাচ্ছন্ন পুরো আলুটিলা দেখতে কতটা রোমাঞ্চকর সেটি আজকে আপনাদের দেখাবো। আছি ঝুলন্ত ব্রিজের থেকে।
পর্যটকদের পদচারণায় মুখর এই স্থানটি শুধু চোখের আরাম নয়, মনে আনে প্রশান্তি। এখানে দাঁড়িয়ে দূরের পাহাড় দেখলে আপনার মন বলে উঠবে, এই তো প্রকৃতির আসল রূপ। আলুটিলার লাভ ব্রিজ থেকে যখন চোখ মেলে তাকাই, পাহাড় ছুঁয়ে দেখা যায় খাগড়াছড়ি সদর। প্রকৃতি যেন নিজ হাতে এঁকে রেখেছে সবুজের ক্যানভাস। মাথার উপর নীল আকাশ, পায়ের নিচে মেঘে ঢাকা সবুজের পাহাড় আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই ভালোবাসার সেতু, যেখান থেকে দেখা মেলে বিস্তীর্ণ খাগড়াছড়ি শহরের।
বৃষ্টির টাইমটাতে আলুটিলা আসলে আপনি একদম নিরিবিলি একটি পরিবেশ পাবেন এবং মানুষজন কোলাহল মুক্ত থাকার কারণে এটি খুব দারুণ দেখায়, দারুণ লাগে। দেখতে পাচ্ছেন আমার আশপাশে একদমই মানুষ কম এবং খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। এটা হচ্ছে আলুটিলা ঝুলন্ত ব্রিজ এবং অন্যান্য দর্শনার্থীদের বসার জায়গা করে দেওয়া হয়েছে এখানে। খুবই এই দারুণ একটি সময় যাচ্ছে এখানে, একদম নিরিবিলি একটি পরিবেশ এবং বৃষ্টি স্নাত সময়টা খুব দারুণ লাগছিল। দেখুন
চারপাশে পাহাড়ের কোলে জড়িয়ে থাকা বনানী, দূরের পাখির ডাকে প্রকৃতি বলে উঠে শুধু অনুভব করো।
টাকা এই কালচারের কথা কয়ে ব্যাংকে মারি দিই,
বন্ধু জুনিয়রের আয়োজনে চলছে বৃক্ষরোপণ অভিযান
ব্যাংক লাগছে না। আমি তো সিটাং সমস্যা তো জায়গা আমি শোনা বন্ধু বান্ধব সব সিটাং।
এবং এটি হচ্ছে আলুটিলার এই বড় যে লাভ ব্রিজ বলা হয়, এটি হচ্ছে এটি।
স্যার কি অবস্থা, কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর,
কি কি দেখলেন আলুটিলা এসে?
প্রকৃতির অপরূপ সৌন্দর্য, অনেক ভালো লাগতেছে।
বাদ ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো ভালো ভাইয়া।
কি কি দেখলেন আজকে আলুটিলা এসে?
এই তো খাগড়াছড়ির ঐতিহ্যবাহী সৌন্দর্য।
এটি হচ্ছে নান্দনিক আলুটিলার সবচেয়ে সুন্দর একটি প্লেসের মধ্যে এই স্থাপনাটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা যখন আসে এখানে একবার হলেও আসে এবং এখান থেকে পুরো খাগড়াছড়ি জেলা সদরটি দেখতে পাওয়া যায়। আপনি ল্যান্ডস্কেপে এই পুরো খাগড়াছড়ি জেলা সদর এখান থেকে উপভোগ করতে পারবেন। আমরা অন্যান্য স্থাপনাগুলো ঘুরে দেখব। এটি হচ্ছে নান্দনিক আলুটিলার সবচেয়ে সুন্দর একটি প্লেসের মধ্যে এই স্থাপনাটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা যখন আসে এখানে একবার হলেও আসে এবং এখান থেকে পুরো খাগড়াছড়ি জেলা সদরটি দেখতে পাওয়া যায়। আপনি ল্যান্ডস্কেপে এই পুরো খাগড়াছড়ি জেলা সদর এখান থেকে উপভোগ করতে পারবেন। আমরা অন্যান্য স্থাপনাগুলো ঘুরে দেখব।
আলুটিলার এই সাইডটিতে বসার জন্য বেঞ্চ দেওয়া হয়েছে। এই বসার বেঞ্চ থেকে আপনি দুচোখ ভরে আলুটিলা থেকে খাগড়াছড়ির জেলা সদরকে দেখতে পাবেন। আর নান্দনিক যে স্থাপনাগুলো তৈরি করা হয়েছে এগুলো এখন বর্ষার পর, বৃষ্টি হওয়ার পর খুবই সুন্দর এবং রোমাঞ্চকর এক অভিজ্ঞতা আপনাকে দিবে।
এখান থেকে আলুটিলার পুরো শহরটি আপনি একসাথে দেখতে পাবেন ল্যান্ডস্কেপে। আলুটিলা পর্যটন কেন্দ্রের এই জায়গা থেকে আপনি পুরো খাগড়াছড়ি জেলা সদর এক নজরে দেখতে পাবেন। ওই যে দূরের যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে যে খাগড়াছড়ি জেলা সদর। এবং আপনার দু চোখ যতটুকু যাবে যেন সবুজের সমারোহে ভেসে যাবে আপনার দু চোখ ভরে। আমরা আজকে আর দেখছি আলুটিলা থেকে খাগড়াছড়ি জেলা সদর। প্রচুর দর্শনার্থী আসে এই আলুটিলায়। বিশেষ করে আলুটিলার এই জায়গাটি খুবই সুন্দর এবং রোমাঞ্চকর। দর্শনার্থীরা এসে বসার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে।
আলুটিলা আসলে এই জায়গাটি আলুটিলার যে সৌন্দর্যকে আরও বেশি বৃদ্ধি করেছে এখানকার এই ফুল গাছগুলো। এখান থেকে আপনি একসাথে যেমন এই প্রকৃতির সাথে এই বন্ধুত্ব করতে পারবেন, তেমন সুন্দর সুন্দর প্লেস আপনারা ছবিও তুলতে পারবেন। পিছনের যে জায়গাটা দেখছেন এটি খুবই সুন্দর একটি জায়গা, মানুষজন এখানে আসি বসে এবং সেই সাথে এই দৃশ্যর পাশাপাশি প্রাকৃতিক যে দৃশ্য রয়েছে ল্যান্ডস্কেপে দেখলে আপনার খুব সুন্দর লাগবে। এবং আপনি দেখতে পাচ্ছেন পুরো খাগড়াছড়ি শহর এই আলুটিলা থেকে আপনি এক নজরে দেখতে পারবেন।
এইখানটিতে এই ফুল গাছগুলোতে দুইটি প্রজাপতি একসাথে উড়ে বেড়াচ্ছে। একটির কালার হচ্ছে হলুদ এবং কালো। দেখতে পাচ্ছেন কি চমৎকার এবং কি দারুণ লাগছে এই প্রজাপতিগুলোকে। অলরেডি দুইটি চোখে পড়েছে, এর মধ্যে একটিকে আমরা ফ্রেমবন্দি করতেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কি দারুণ লাগছে, এই ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে এইসব প্রজাপতিগুলো। অবশ্য এই ধরনের দৃশ্য আপনি যদি উপভোগ করতে চান তাহলে বৃষ্টির পরবর্তী সময়টাতে এই আলুটিলা আসা লাগবে। দেখুন দুইটি প্রজাপতি একসাথে উড়ে বেড়াচ্ছে। প্রকৃতির সাথে নিবিড়তাটা যদি আপনার বাড়ানো বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রকৃতির মাঝে আসতে হবে, প্রকৃতির সাথে বন্ধুত্ব করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি প্রজাপতি, একদম কাছ থেকে এই প্রজাপতিটির ভিডিও আমরা নিতে চেষ্টা করছি। এই যে দেখছেন কি দারুণ লাগছে, এটি একদম কালো কালারের, বাতাসের কারণে সে ফুলের মাঝে আটকে আছে, উড়ে উঠতে না পারার কারণে আমরা একদম ক্লোজ করে ফ্রেম বন্দি করতে পেরেছি, উড়ে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে এই সময়টাতে। অবশ্যই এই প্রজাপতি কোন জাতের আপনারা অবশ্যই যারা নাম জানেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের দৃশ্য উপভোগ করতে হলে আপনার আপনাকে অবশ্যই খাগড়াছড়ির পর্যটন কেন্দ্র আলুটিলায় আসতে হবে। কি দারুণ এবং কি চমৎকার একটি দুইটি প্রজাপতি আমরা দেখলাম।
দেখুন আলুটিলা কি দারুণ দেখাচ্ছে এখান থেকে। একদিকে মেঘ, একদিকে দর্শনার্থীদের ভিড়। আসেন
আমার আজকে পায়ের অবস্থা খারাপ।
সাহেব, আপনি কি ভিডিওতে আছেন?
স্যার। জি
একটু কফি খাবো, বুঝছেন?
অথেন্টিক।
অথেন্টিক কফি না, এখানে মানে যে কফি, এখানে বসে আমরা আমাদের দশ মিনিটের আলোচনা থাকবো।
দেখুন, আমরা এতক্ষণ এই বৃষ্টি ছিল না এখানে, এখন হুট করে আবার বৃষ্টি নামেছে। আলুটিলায় বৃষ্টি নামে যখন তখন, বৃষ্টি হানা দেয় যখন তখন, ভিজিয়ে দেয় বনবনানি, ভিজিয়ে দেয় বসত বিটে। এখানকার ল্যান্ডস্কেপগুলো খুবই রোমাঞ্চকর লাগে। এবং এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে বসার যাত্রী ছাউনি। আলুটিলায় যে পর্যটকরা ঘুরতে আসেন, আসার পর এখানকার যে ঐতিহ্যবাহী কিছু প্রোডাক্ট রয়েছে পার্বত্য এলাকার, সেসব প্রোডাক্টের দোকান সাজিয়ে বসেছেন স্থানীয় উদ্যোক্তারা এবং এখানেই বিক্রি করে থাকেন এসব পণ্য। বিশেষ করে পাহাড়ের যে নিগোষ্ঠীগুলো রয়েছে তাদের হাতে বোনা এসব পণ্য সামগ্রীগুলো এখানে বিক্রি করে থাকেন। দিদি, এগুলো কি সবগুলোই কি হচ্ছে যে আপনাদের তৈরি, না বাইরে থেকে কেনাও আছে? এই ব্যাগগুলো সহ সবগুলাই?
এগুলো এই কেমন সেল হয় আপনাদের?
কেমন সেল হয় মানে?
মানে প্রতি এই প্রতি মাসে এখান থেকে আপনাদের কেমন সেল হয় এইসব প্রোডাক্টগুলো? আপনারা চাইলে এই দিদির দোকানে আসতে পারেন এবং এখান থেকেও প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ওনাদের এখানে প্রচুর পরিমাণের পাহাড়ের যে জনগোষ্ঠী রয়েছে তাদের পোশাক আশাকও এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন, যেমন ত্রিপুরা, চাকমা এবং মারমা। দিদি মনে ত্রিপুরা না? এগুলোকে আপনারা তৈরি করেন?
জি, এটা সব আমাদের হাতের তৈরি।
কি কি তৈরি করেন আপনারা? রিনাই রিসাই, ত্রিপুরা ভাষায় তো রিনাই রিসাই বলে এগুলাকে না?
হ্যাঁ, হ্যাঁ, আর এগুলা প্লাস্টিকের ব্যাগ।
এই যে র্যাক্সিন জাতীয় প্রোডাক্ট তৈরি করে থাকেন,
তারপর এটা আমাদের ফিয়ন, যেটা থ্রি পিস আর কি।
থ্রি পিস পিনন হাদি।
ফিয়ন হাতি।
আচ্ছা, আর এই মারমা ভাষা এটাকে কি বলে?
মারমা বাসা দিয়ে আমি।
মারমা ভাষাগুলো তো নাই না? আপনি তো ত্রিপুরা।
হ্যাঁ, আমাদের বাসাতে রিনাই রিসা।
হ্যাঁ, দিদি হচ্ছে ত্রিপুরা, তাই ত্রিপুরা ভাষার যে প্রোডাক্টগুলো সেগুলোর নাম জানেন। এই চাকমা ভাষায় এটাকে থামি বলে না?
হ্যাঁ, থামি।
মারমা ভাষায় মেবি এটাকে বলে
চাকমা বাসা দিয়ে হচ্ছে পিনন হাদি।
পিনন হাদি, আর ত্রিপুরা ভাষা হচ্ছে যে রিনাই।
রিনাই।